আসসালামু আলাইকুম। প্যাভিলিয়ন সিরিজ ল্যাপটপের প্রচুর কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Pavilion Aero 13, Pavilion plus, Ryzen, Intel plus হচ্ছে ডেডিকেটেড জিপিইউ। ভিডিও কন্টিনিউ করলে কিন্তু আপনি অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাবেন। আমরা শুরু করছি প্যাভিলিয়ন প্লাস। এটা 14 ইঞ্চ স্ট্যান্ডার্ড একটা সাইজ, ডিসপ্লেটা হচ্ছে 2K, ইন্টেলের কোর i5 13 জেনারেশনের প্রসেসর, 16 জিবি মেমোরি আছে, আপনি চাইলে 32 জিবি করতে পারবেন, 512 জিবি এসএসডি, 2 জিবি এনভিডিয়ার MX 550, 2 GB হচ্ছে dedicated GPU, fingerprint, backlight keyboard, smart blue colour, just open box. এটা আমাদের কাছ থেকে আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। ব্যাটারি সাইকেল কাউন্টটা যদি আমি বলি 0 থেকে 10 পর্যন্ত, হেলথটা থাকবে 100%, একদম নতুনের মতো কন্ডিশন। এই ল্যাপটপটির ডিসকাউন্ট সেল হচ্ছে মাত্র 68,000 টাকা। স্কাই ব্লু কালার দিয়ে আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম সিরিজের প্যাভিলিয়ন অ্যারো 13 প্রোডাক্টটা চলে আসছে, আমরা একটু দেখিয়ে দেই। HP Pavilion Aero 13 less than 1 KG হচ্ছে ল্যাপটপের ওয়েট, AMD Ryzen 7-এর 8000 সিরিজের HS processor. Normally এটা you processor দিয়ে মার্কেটে অ্যাভেলেবেল। আমরা কিছু সংখ্যক প্রোডাক্ট পেয়েছি যেগুলোর হচ্ছে HS processor, 8 core 16 thread, 16 MB হচ্ছে L3 cache memory, 16 GB DDR5-এর 6400 মেগাহার্জের RAM আছে, 512 জিবি এসএসডি। পলি স্টুডিওর সাউন্ড সিস্টেম, মাইক্রোসফটের কো পাইলটের বাটনটা কিন্তু আপনি পাচ্ছেন ইন কিবোর্ড। এটার ডিসপ্লেটা হচ্ছে আপনার WXG 2.5K display. Privacy হিসেবে ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস ডিটেক্টর, এটার সাথে আপনি জিপিইউ পাচ্ছেন AMD Radeon 780M সিরিজের একটা জিপিইউ, 8 জিবি। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সিলভার, এটা হচ্ছে স্কাই ব্লু। দুইটা কালারের যে কোনোটাই আপনি পারচেস করতে পারেন, মাত্র 73,000 টাকা এটার প্রাইস। নেক্সট আমরা দেখাবো 7000 সিরিজ। এটার আগের যে ভার্সনটা, এটার প্রাইসটা একটু কমেছে। Ryzen 7-এর 7000 সিরিজ, 16 জিবি DDR5-এর র্যাম আছে, 512 জিবি এসএসডি। দুইটা প্রোডাক্টের মধ্যে যদি আমি একটু লুকিং কম্পেয়ার করে দেখাই আপনাকে, এটা কিন্তু একটু প্রিমিয়াম ডিজাইন করেছে, এটা একটু আগের ডিজাইন। সো এটার প্রাইসটা আপনি পাচ্ছেন মাত্র 60,000 টাকা। HP Pavilion plus এই মুহূর্তে 13 জেন, 14 জেন দুইটা জেনারেশনই অ্যাভেলেবেল। কোর i5-এর 13 জেনারেশনের পি প্রসেসর, এইচ প্রসেসর দুইটা প্রসেসরই অ্যাভেলেবেল। 16 জিবি DDR5-এর মেমোরি আছে, 512 GB SSD, 14 inch 2K resolution একটা display, backlight keyboard, fingerprint, USB type C charging. একদম ফার্স্ট ইউজার আপনি হবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই জাস্ট ওপেন বক্স। এক একটা ল্যাপটপ আপনি মার্কেট ভ্যালু থেকে 40,000, 30,000 টাকা পর্যন্ত কমে পাচ্ছেন, because এগুলোতে আমরা কিন্তু অফিসিয়াল কোনো ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করছি না। আমরা যেটা দিচ্ছি 30 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম কিন্তু একটা সার্ভিস ওয়ারেন্টি।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 68,000 টাকা। প্যাভিলিয়ন প্লাস 14-এর আরও একটা হায়ার ভ্যারিয়েন্ট, এটা কিন্তু আবার 2.8K OLED display, ইন্টেলের core ultra 5 processor, 125H processor, 32 GB RAM আছে, 512 জিবি এসএসডি। এটা আমরা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট করে প্রাইসটা করছি মাত্র 80,000 টাকা, একদম লিমিটেড প্রাইস এটা। আপনারা যারা পারচেস করবেন একটু তাড়াতাড়ি পারচেস করতে হবে। এগুলো সবগুলোই কিন্তু ঈদের একবারে লাস্ট যে ডিসকাউন্টটা বলা হয় সেই ডিসকাউন্টটা আপনি পাচ্ছেন মাত্র 80,000 টাকায়। 32 GB RAM, 512 GB SSD, ultra 5-এর 125H processor. Same product আমাদের কাছে 16 জিবি ভ্যারিয়েন্টটা অ্যাভেলেবেল আছে, এটা আপনি নিতে পারবেন মাত্র 75,000 টাকা। এটা কিন্তু আমাদের লাস্ট ভিডিওতেও 78,000 টাকা প্রাইস ছিল, এই মুহূর্তে আপনি 3,000 টাকা ডিসকাউন্টে পাবেন। প্যাভিলিয়ন 14 প্লাস 16 GB, 512 GB, ultra 5, 125H processor, যেটা হচ্ছে আপনার 14 জেনারেশন। এই প্রোডাক্টের আমাদের কাছে এই মুহূর্তে দুইটা কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে রোজ গোল্ড, এটা জাস্ট এক পিসই আছে। যারা নিতে চাচ্ছেন একটু শর্ট টাইমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে, অথবা শপ ভিজিট করতে হবে ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।